মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোন অবস্থার পরে আল্লাহ পাক সালাম পাঠাইছে। এত বড় ধনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এত বড় ধনী ছিল, সেই জামানার পৃথিবীর বড় ধনীদের মধ্যে একজন ছিল, শুধু আরবের না, বিশ্বের 2, 5, 10, 20 জন ধনীদের মধ্যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধনী ছিল। অথচ নবীজি একটাই শর্ত দিয়েছে, ওনার এই একবার ব্যবসার ইনভেস্ট করে নবীজির এই অল্প টাইমে ব্যবসা বাণিজ্য বুঝাই দিয়েছে, লাভ বুঝাই দিয়েছে। এইটা দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বেচাইন হয়ে গেছে যে এই ছেলে কোনো সাধারণ ছেলে না। ওনার আব্বা তখন জীবিত, ওনার আব্বা আরও বেচাইন হয়ে গেছে। মেয়েকে ডাকে বলতেছে, দেখো খাদিজা, সেই ভাষা তো আর আসবে না, যে আমার ধারণা ইনি হবে আখেরি জামানার নবী, এই ছেলে যদি সে নবুয়ত প্রাপ্ত হয় আর তোমার কাছে যদি সংবাদ পৌঁছায়, তুমি তার সব কথা শুনো, তার হাতে বাইয়াত হও, সে যা বলে তাই করো, যেভাবে চলতে বলে সেইভাবে চলো। তুমি কি আমার কথা বুঝছো? তুমি কি আমার কথা শুনছো? মেয়েকে কাছে ডেকে বারবার এই কথা বোঝাইছে। বোঝাইয়ে ওনার চাচার হাতের উপর একটু মাথা রাখছে, ওনার আব্বার ইন্তেকাল হয়ে গেছে। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়ার থেকে যাইতেছে, এত বড় ধনী, এত বড় সম্ভ্রান্ত, 13টা তালিযুক্ত একটা পুরন জামা নিয়ে দুনিয়ার থেকে বিদায় হইতেছে। আর এত স্যাক্রিফাইস, এত ইজ্জত সম্মান সব বিসর্জন দেওয়ার পরেও, হ্যাঁ, নবীজির কাছে দুইটা জিনিস আবদার করছে ইন্তেকালের আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে, যে তোমার আব্বার কাছে আমার দুইটা দরখাস্ত, তুমি আমার পক্ষ থেকে এই দরখাস্ত দুটো নবীজির কাছে রাখো। কি দরখাস্ত? বলে, আমার যখন ইন্তেকাল হবে, আমার কাফনের কাপড় হিসাবে নবীজি যেন ওনার একটা জুব্বা আমাকে পরায় দেয়, যাতে আমার কবরে আযাব না হয়। আর নবীজি আমাকে যখন কাফন দাফন হয়ে যাবে, নবীজি যেন কবরের পাশে থাকে, ফেরেশতারা যখন আমার সওয়াল জবাবের জন্য আসে, তখন যেন আমার সওয়াল জবাবটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দেয়। আমি ওই সময় ফেরেশতাদের সুরত দেখে আমি ঘাবড়াই যাব, ভয়তে হতভম্ব হয়ে যাব, আমি পারি কিনা, এজন্য নবীজি যেন আমার এই সওয়াল জবাবটা দিয়ে দেয়। নবীজি এই দরখাস্ত কবুল করছে। কবরে যখন রাখতেছে, ডান দিকে একটু মাথা ঘুরাই দিয়ে বায়তুল্লাহর দিক দিয়ে মুখ দেওয়াটা সুন্নত কবরের জন্য, মাইয়াতের জন্য। এই সুরতকে ডাইন দিকে ঘুরাই দিতেছে, নবীজি ছাড়িয়ে যখন উপরে উঠতে চাইতেছে, আর মুখ সোজা হয়ে যাইতেছে। পরপর তিনবার নবীজি ডাইন দিকে মাথা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুরতকে বায়তুল্লাহর দিকে ঘুরাই দিতেছে, ছাড়িয়ে দিতেছে, আবার সোজা হয়ে যাইতেছে। নবীজি পরে বলছে, ঢেকে দাও। তো ঢেকে দিয়ে নবীজি অপেক্ষা আছে যে ফেরেশতা আসবে, সওয়াল জবাব দিয়ে যাব। অনেক সময় ইন্তজার করতেছে, অপেক্ষা করতেছে, কোনো ফেরেশতা আসে না।
অনেক পরে এক ফেরেশতা এসে নবীজিকে সালাম দিতেছে, সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে কেন অপেক্ষা করতেছেন? তা বলতেছে, আমি তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই ওয়াদা করছিলাম, সে এই দুটো দরখাস্ত করছিল, আমি তার এই দরখাস্ত কবুল করছিলাম, আমি ফেরেশতার সওয়াল জবাব দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। বলছে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার সওয়াল জবাব আল্লাহ পাক স্বয়ং নিজে দিয়ে দিয়েছে, কোনো ফেরেশতা তার সওয়াল জবাবের জন্য আসবে না। আর আপনি যে বাইতুল্লাহর দিকে তাকে তার সুরতকে ঘুরাই দিতেছিলেন, আর আপনি হাত সরানোর সাথে সাথে তার সুরত যে সোজা হয়ে যাইতেছিল, আল্লাহ তাআলা মহব্বতের দরদের দৃষ্টি দিয়ে খাদিজাকে দেখতেছে, রহমতের দৃষ্টি দিয়ে। আর খাদিজা আর আল্লাহ পাকের ভিতর পর্দাকে আল্লাহ তাআলা উঠাই নিয়েছে, খাদিজা ব্যাকুল হয়ে আল্লাহ তাআলাকে দেখতেছে। কিসের বিনিময়ে আসছে ভাই? কুরবানির বিনিময়ে, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে। এই জন্য দিনের জন্য এগুলো আসা, হালত আসা, এগুলো সুন্নত। হ্যাঁ, এজন্য দিনের জন্য ইস্তেকামতের সাথে থাকতে হবে।